শেরপুরের নকলায় ৫ বছর বয়সী এক কন্যা শিশুকে ধর্ষণের অভিযোগে চান মিয়া ওরফে লোসা মিয়া নামে ৬০ বছর বয়সী প্রতিবেশী দাদাকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল শনিবার বিকেলে উপজেলার গোড়দার ইউনিয়নের পাইস্কা মধ্যপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, শনিবার দুপুর ২:৩০টার দিকে চান মিয়া প্রতিবেশী কন্যা শিশুকে টাকার লোভ দেখিয়ে বাড়ির পাশে জনৈক শামসুল হকের ভুট্টা খেতে নিয়ে ধর্ষণ করে। এ সময় শিশুটি চিৎকার শুরু করলে তাকে শান্ত করতে মজা খাওয়ার জন্য ২০ টাকা হাতে ধরিয়ে দেয়। একই সময় শিশুর মা ভুট্টা খেতে গেলে চান মিয়া দৌড়ে পালিয়ে যায়। পরে চান মিয়া বিষয়টি ধামাচাপা দিয়ে আপোষ মীমাংসার চেষ্টা করে ব্যর্থ হয়। রাতে শিশুটির বাবা নকলা থানায় অভিযোগ করলে রাতেই চান মিয়াকে গ্রেফতার করে পুলিশ। পরে রোববার সকালে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, রাতে অভিযুক্ত চান মিয়াকে গ্রেফতার করে রোববার আদালতে পাঠানো হয়। শিশুটির ডাক্তারি পরীক্ষার জন্য শেরপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.